আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, আমরা আজকে যে নতুন গাড়িটি নিয়ে এসেছি এই গাড়িটি রাজশাহী শহর বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপে তৈরি। এই মামুন ওয়ার্কশপ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। দর্শকবৃন্দ, আপনারা এই গাড়িটি দেখছেন, এই গাড়িটি আমাদের এই বড় ভাই ক্রয় করেছেন। এই গাড়ির যত গাড়ির সঙ্গে আমরা যত ফিউচার দিয়েছি এই সম্বন্ধে ভাই থেকে আমরা জেনে নিব, সরাসরি ওনার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ তাহাজ্জুদ হোসেন,
তাজউদ্দিন। কোথা থেকে আসছেন?
পাবনা ঈশ্বরদী দাসরা থেকে।
পাবনা ঈশ্বরদী দাসরথ। এত দূর থেকে কিভাবে যোগাযোগ করলেন?
ওই মামুন ভাইয়ের ভিডিও ইউটিউবে দেখে তারপরে মামুন ভাইয়ের সাথে কথা বলে আইসি সারি অর্ডার দিয়ে বলে।
গাড়ি পছন্দ হওয়ার পরে আপনি এখানে আসছেন।
জি জি
আচ্ছা, এই কারখানাতে আপনি ছিলেন?
জি ছিলাম, গতকালকে এসেছিলাম, এর আগে আসছি।
আচ্ছা, তাহলে এই গাড়িটা যে ক্রয় করলেন, তো গাড়ির ফিউচার কি আপনাকে দিল মামুন ভাই? গাড়ির সঙ্গে কি কি দিয়েছেন আপনার সঙ্গে?
ও মামুন ভাই দেশে গাড়ির একটা জ্যাক আছে, আপনার চাকা খোলা রেঞ্চ ডাল আছে।
আনুষঙ্গিক রেঞ্জ গুলো দিয়েছে এবং স্পেয়ার চাকা দিয়েছে।
জি,
গাড়িটির দাম আমরা রেখেছি 3,40,000 টাকা। হ্যাঁ দর্শক, গাড়িটির দাম 3,40,000 টাকা। হ্যাঁ, রাস্তাতে যদি চাকা নষ্ট হয় তাহলে চাকাটি বদলাইতে পারবেন।
চাকা আছে একটা। জি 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 হ্যাঁ জি
হ্যাঁ, এই গাড়ির আমি শুনলাম যে গাড়ি আপনি যদি কোথাও স্টোরে চা খাইতে বসেন বা বাসাতে বসলেন, গাড়ি বাচ্চাতে লম্প চম্প করলে গাড়িতে নাকি রিমোট দিয়েছে না?
জি, এই যে রিমোট আছে, হ্যাঁ টাচ করলে পরে আপনার শব্দ হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই গাড়িটা আজকে আপনি তো বুঝতে পারবেন যে গাড়িতে বাচ্চারা সমস্যা করছে।
হ্যাঁ হ্যাঁ জি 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 হাত দিয়েছে। জি
তাহলে আপনি যদি ইন্ডিকেটর মারেন তাহলে সব আলো জ্বলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এই চলছে।
হ্যাঁ, এই হওয়ার পরে বাচ্চারা তখন তো পালাবে, এখান থেকে গাড়ি থাকবে না।
হ্যাঁ হ্যাঁ না জি জি
এটা একটা সুন্দর কাজ হয়েছে। আবার গাড়িটা গরমের দিনে আপনি খোলাখুলি চালাইতে পারবেন।
জি
হ্যাঁ, আবার বৃষ্টির দিনে এই যে ডবল কাপড়ের ওয়াটার প্রুফ কাপড় আপনি এভাবে দিয়ে কভার করে চালাইতে পারবেন, যাত্রী যাতে কোনো সমস্যা না হয়।
জি হ্যাঁ জি হুম।
দর্শক বিন্দু, ওনার মুখ থেকে শুনলেন গাড়ির এক্সপোর্ট সম্বন্ধে। আমরা আপনাদেরকে আর ডিটেলস কি বলবো, আপনারা এখানে আসেন, এই কারখানাতে এসে থেকে জেনে শুনে বুঝে গাড়িগুলো ক্রয় করেন, কারণ গাড়ির সকল ইনফরমেশন একটি ভিডিওর মধ্যে দেওয়া সম্ভব হয় না। এই গাড়িটি 5টি লিড অ্যাসিড ব্যাটারি দ্বারা তৈরি এবং সুদূর গণসিনের দাতাই কোম্পানির 1000 ওয়াটের মোটর ও কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। গাড়িটি সম্পূর্ণই এমএস বডি। এই গাড়িতে এমএস বডি ব্যবহার করার জন্য গাড়িটি অত্যন্ত মজবুত। গাড়িগুলো এই আমাদের দেশীয় সেগমেন্টে যত গাড়ি তৈরি হয় এই গাড়িগুলোর মধ্যে এই গাড়িগুলো অত্যন্ত মজবুত গাড়ি। এই গাড়িগুলোর প্রত্যেকটা কোয়ালিটি একেবারে হাই কোয়ালিটি। আপনারা দেখুন, এগুলান মাইক্রো গাড়ির মতো পাল্লা এবং এর স্টারিং গুলো একেবারে গোল স্টারিং, আপডেট স্টারিং। এই স্টারিং গুলো সত্যি সত্যি যদি ফিজিক্যালি আপনি চালিয়ে দেখেন একেবারে মাইক্রো গাড়ি এবং প্রাইভেট কারের ফিল পাবেন। দর্শক বন্ধু, আর ভিডিওটি লম্বা করব না, সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।